এ বেডিয়ে চাইবা হারা জীবন, নর্তকীয়ে দেখবা, উলঙ্গ ছবিয়ে দেখবা, আর এই চুলে ফিরাইবা, পৃথিবীর কোনো কামে লাগবা না। একবার জামা বদলাইবা, একবার শার্ট বদলাইবা, একবার প্যান্ট বদলাইবা, একবার জুতার ডিজাইন বদলাইবা, একবার চুলের ডিজাইন বদলাইবা, আর একবার অসৎ বন্ধুদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা নারী উলঙ্গ ছবি, অসভ্য আর নোংরামিতেই জীবন শেষ করে দিবা। পৃথিবীর আর কামে লাগলা না, আখেরাতের কামেও লাগলা। মানুষও না, জানোয়ারও না, পায়জামাও না, শার্টও না, হাফ প্যান্টও না, ফুল প্যান্টও না। হ্যাঁ, হ্যাঁ, হাসি দিয়া উড়াই দিও না। ভেবে দেখো বন্ধু, তুমি কি কামে লাগছো? একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন উদ্দেশ্য শুধু এই চুল ফিরানো? এটা একটা জীবন হইলো? এটা একটা কাজ হইলো ভাই? কন বুঝি সারাদিন বইয়ে বইয়ে চুল ফিরা, এটা একটা জিন্দিগি? আমরা তো ঘন্টা না, মিনিট পর্যন্ত গুইন্না চলি, মিনিট পারি না, সেকেন্ড ভাগ করতাম। সময় এতটা ব্যস্ত থাকি যে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। উদাহরণস্বরূপ বললাম, যারা দ্বীন নিয়ে ভাবে, আল্লাহর পথে থাকে, তার পুরাটা সময় আলহামদুলিল্লাহ আখেরাতের ফিকিরেই লেগে থাকে। এই জন্য আমার এই প্রসঙ্গের কথা শেষ। দোস্ত, আমি এটা বুঝাইতে চাইলাম, আমরা এটা অনুরোধ করতে চাইলাম যে জীবনের কদর করা উচিত। বাবারা, ছেলেরা, আপনি আপনার স্ত্রী সন্তান নিয়ে কি করছেন, আপনার জিম্মাদারি কি, এটা অভিভাবকরা ভাইবেন। আর ছেলেরা, বাবা, তোমরা ভাইবো, তোমারে আল্লাহ যে মানুষ বানাইছেন, মুসলমান বানাইছেন, তোমার দায়িত্বটা ছিল কি? তুমি কতদিন হয় আল্লাহকে ভুলে গেছো? কতদিন হয় সেজদা ভুলে গেছো? কতদিন হয় নামাজ ভুলে গেছো? কতদিন মনিবকে সেজদা দাও না? আহ, যে কপালে সেজদা নাই তার উপরে লানত। যে কপালে সেজদা নাই সে রজিম, যে কপালে সেজদা নাই সে শয়তান, সে মানুষ না। সে মানুষ হইতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন ইবাদতের জন্য। অতএব যে মানুষ ইবাদত যার দ্বারা হচ্ছে না, সে আর কিসের মানুষ? এটাকে বানাইছে এই মাউথ, মাইকের এটা কথা শোনাবার জন্য। এখন যদি আমি 10 মিনিট চেষ্টা করার পরও এটা দিয়ে আওয়াজে না বাইর হয়, মাইকওয়ালাও যদি এটা দিয়ে কোনো আওয়াজ খটর মটর কইরা বাইর করতে পারে না, মনে করেন আওয়াজে হচ্ছে না, এখন 10 মিনিট 20 মিনিট পরে সবাই সেটটা রাগ হইয়া কি বলবে? "বেডা, তোর এটা মাইকও না, মাইকের জাতও না।" বলবে কি না বলে? তুই ফিসা দিয়া ফিট তোর কপালে বেডা। তুই এটা বেডা অসভ্য বেডা, এটা কি মাইক আনছ? এটা মাইকের জাতও না। কেন? যেটা মাকসাদ এটা হচ্ছে না।